Study with anupama roy তে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গাণিতিক মডেলিং বইটির প্রথম চ্যাপ্টারে ব্রিফ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। কিছু ব্রিফ কোশ্চেন দিচ্ছি, এগুলো তোমরা লিখে নিবে, যেগুলো তোমাদের পরবর্তীতে পরীক্ষায় অনেক কাজে লাগবে। চ্যাপ্টার 1-এর জন্য প্রথম ব্রিফ প্রশ্নটি হচ্ছে, গাণিতিক মডেল কি? কোনো গাণিতিক ধারণা ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত গাণিতিক প্রক্রিয়াকে বলা হয় গাণিতিক মডেল। অর্থাৎ যে কোনো একটি গাণিতিক প্রক্রিয়া, ধরো তোমার এখানে আমি সাধারণভাবে বলি, এই যে কোভিড-19-এর সময় কোভিড-19-এর অবস্থা পরিমাপ করার জন্য যে পদ্ধতি বা বিভিন্ন প্রক্রিয়া অ্যাপ্লাই করা হয়েছে সেইটাকেই বলা হয়েছিল মডেল। এই জিনিসটাই গণিতের মডেলের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। কোনো গাণিতিক সংখ্যা বা ধারণা ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত গাণিতিক প্রক্রিয়াকে বলা হয় গাণিতিক মডেল। এবার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, গাণিতিক মডেলিং কি? কোনো গাণিতিক মডেল গঠন ও আলোচনা করার পদ্ধতিকে বলা হয় গাণিতিক মডেলিং। অর্থাৎ গাণিতিক মডেলের গঠন এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার যে পদ্ধতি সেটাকে বলা হয় গাণিতিক মডেলিং। তাহলে গাণিতিক মডেল এবং গাণিতিক মডেলিংয়ের ভিতর পার্থক্য হচ্ছে, মূল ধারণাটাকে বলা হয় মডেল, আর সেই মূল ধারণাটাকে কিভাবে গঠন করা হয়েছে এবং পরবর্তীতে কিভাবে সেটা পরিচালনা করা হবে সেই পদ্ধতিটাকে বলা হয় গাণিতিক মডেলিং। 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, একটি ভালো গাণিতিক মডেল গঠনের ধাপসমূহ লেখো। এক্ষেত্রে আমরা 6টা এক্সাম্পল দেব। সেটা হচ্ছে কি, প্রধান ধাপ হচ্ছে গিয়ে সমস্যা অনুধাবন, দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ চলক ও ধ্রুবক সমূহ শনাক্তকরণ, তৃতীয়ত মূলনীতি সমূহ শনাক্তকরণ, চতুর্থ অবস্থায় আছে সরল মডেল গঠন, পঞ্চম হচ্ছে গিয়ে মডেল যাচাইকরণ, ষষ্ঠ হচ্ছে গিয়ে মডেল পরিমার্জন। এবার তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর খাতায় তুলে নাও, ঠিক আছে? এরপরে দেখা হবে পরবর্তী ভিডিওতে, যে ভিডিওতে আমরা চ্যাপ্টার 2 এর ব্রিফ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। এবং আমার চ্যানেলে চলে যাও, যেখানে তোমরা এই পুরো অধ্যায়টার ডিটেলসের যে অঙ্ক বা বিস্তারিত ব্যাখ্যা আছে সেটা দেওয়া আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে।